গল্পের শুরুতেই বলে দিই, এই গল্পের প্রত্যেকটা সিজনই একে অপরের সঙ্গে সংযুক্ত। তাই যারা সিজন 1 দেখোনি তারা দয়া করে সিজন 1টা দেখে আসো। সিজন 1 না দেখলে তুমি সিজন 2 বা সিজন 3 কিছুই বুঝতে পারবে না। সিজন 1 এর লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। তো চলো বেশি বকবক না করে এই পার্টটা শুরু করা যাক। দরজার সামনে অবাক হয়ে দাঁড়িয়ে আছে রামু কাকা। এসে কি দেখছে? সেই দিন তার সাহেবের ঘরে যাকে দেখেছিল সে যে একদম শাখা সিঁদুর পরে তার সামনে দাঁড়িয়ে আছে। রামুকে এমন অবাক হতে দেখে জাংকুক বলে, কি গো বুড়ো, কি দেখছো এমন হা করে? মুখে তো মশা ঢুকে যাবে। কিন্তু রামু এমনই শখ হয়েছে যে সে কিছুই শুনতে পাচ্ছে না। রামু যখন প্রথম তের ছবি দেখেছিল তখনই তার তেকে খুব মনে ধরেছিল। মনে মনে সে এই অভিসন্ধি করেছিল এই মেয়েটাকে সে তার সাহেবের বউ বানাবে। আর তার সেই ইচ্ছাই যে জাংকুক এমন করে সত্যি করে দেবে তা তো রামু স্বপ্নেও ভাবেনি। জাংকুক এবার রামুকে ডাকে, ও কাকা, এতদিন তো বৌদিমণি বৌদিমণি করে মাথা খেতে, তাহলে এখন আমার স্থির হয়ে আছো কেন? জাংকুকের কথায় রামু সম্মতি ফিরে পায়। সে একগাল হেসে বলে,
তা কবে এসব ঘটালে সাহেব শুনি? আমাকে বললে কি আমি মানা করতুম? আমি জানতুম যে এই হবে আমার বৌদিমণি। আমি ঠিক ধরেছি তাই না সাহেব?
পরিস্থিতি বেগতিক ভেবে তাড়াতাড়ি করে কথা ঘোরানোর জন্য জাংকুক বলে, নাও নাও, অনেক হয়েছে, আমরা অনেক জার্নি করে এসেছি, খুব টায়ার্ড লাগছে, এবার আমি রুমে যাব। জাংকুক ভেতরে ঢুকতে গেলেই রামু তাকে আটকে দিয়ে বলে,
এই এক পাও ঢুকবে না। তুমি নাই ঠাকুর দেবতা কিছু মানো না, তা বলে কি কোনো নিয়ম কানুনও মানবে না নাকি বাপু?
কি নিয়ম? রামু একটা বরণডালা এনে তাদের দুজনকে বরণ করে বলল,
নাও এবার আসো। আসলে কি বলো তো মা, এই বাড়িতে তো আমরা দুজন ছাড়া আর কেউ থাকি না, তাই কিছু মনে করো না।
তের চোখ জলে ভরে আসে। জীবনে প্রথমবার কেউ তাকে এত ভালোবেসে মা বলে ডাকলো। এর আগে কেউ তাকে এত ভালোবেসে মা বলে ডাকেনি, এমনকি তার বাবাও না। ঘরে ঢুকে প্রথমে তে রামু কাকাকে প্রণাম করলো। রামু প্রথমে বাধা দিলেও তেইহাংয়ের জোরাজুরিতে সে আর তাকে বাধা দেয় না। জাংকুকের বেশ বিরক্তই লাগছিল, কিন্তু তেইহাংয়ের কথা ভেবে সে সেটা প্রকাশ করেনি। কিন্তু রামু যে আবেগের বশে তেকে বেফাস কিছু বলে দিতে পারে তা সে ভালোই বুঝতে পেরেছিল। তাই রামুকে কোনো মতে কিছু একটা বুঝিয়ে সে তেকে নিয়ে ওপরে চলে আসে। জাংকুক তেকে একটা রুমের ভেতরে নিয়ে এসে বলে, তে, আজ থেকে এই রুমটা তোমার, কোনো প্রয়োজন হলে নির্দ্বিধায় আমাকে ডেকো। তে খুব অবাক হয়। তের এই অবস্থা বুঝতে পেরে জাংকুক বলে, দেখো তে, আমি বুঝতে পারছি আমরা স্বামী স্ত্রী, নিয়ম অনুসারে আমাদের একই ঘরে থাকার কথা, কিন্তু দেখো তেহিয়াং, তুমি একবার অন্তত ভেবে দেখো আমাদের বিয়েটা কেমন পরিস্থিতিতে হয়েছে। তাই আমার মনে হয় আমাদের দুজনে দুজনকে একটু সময় দেওয়া উচিত। আর আমি টিপিক্যাল হাজবেন্ডের মতো তোমার উপরে কোনো অধিকারই ফলাবো না, তুমি এখানে স্বাধীনভাবে থাকতে পারো, এতেই আমি খুব খুশি হব। তে ভ্যাবলার মতো জাংকুকের কথাগুলো শুনছে। সত্যিই তো তাদের বিয়েটা তো আর পাঁচটা সাধারণ বিয়ের মতো হয়নি। আর তে যথেষ্ট ম্যাচিওর, তাই সে একটু মৃদু হেসে বলল, না না কোকি, তুমি ঠিকই বলেছ, আমাদের একে অপরকে একটু সময় দেওয়া উচিত, আর তোমার উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। That's like a good girl.
জাংকুক রুম থেকে চলে যেতেই কোনো এক চাপা কষ্টে যেন তার চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। পরের দিন একটু দেরিতে ঘুম ভাঙে তের। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সে চলে যায় জাংকুকের রুমে। সেখানে কেউ ছিল না। তে বুঝতে পারলো জাংকুক অফিস চলে গেছে। তে ঘর থেকে বেরিয়ে যেতে নিলেই সে দেখলো সেন্টার টেবিলের ওপর একটা চিরকুট রাখা। সেখানে লেখা, তেহিয়াং, আমি অফিস যাচ্ছি, কিছু প্রয়োজন হলে রামকাকাকে বলো, আমার ফিরতে দেরি হবে। আর হ্যাঁ, আমার রুমের পাশের রুমে কখনোই ঢুকবে না। And last of all, duty চলাকালীন একদম ফোন করবে না। I don't like it. যা কথা হবে বাড়ি এসে হবে। তের এবার প্রচন্ড রাগ হচ্ছে। হঠাৎ করে মানুষটাকে কেমন যেন অচেনা লাগছে তের কাছে। এই জাংকুকের সঙ্গে শান্তিনিকেতনে জাংকুকের কোনোই মিল নেই। যবে থেকে কলকাতায় ফিরেছে তবে থেকে জাংকুক তের থেকে মনে হয় কেমন যেন দূরত্ব দূরত্ব বজায় রাখছে। আর শান্তিনিকেতনে থাকতে সবসময় ময়না পাখি তে পাখি বলেই যেত, আর এখন শুধুমাত্র কথা বলে, তাও কেবলমাত্র সৌজন্য খাতিরে। এই কয়েকদিনে এত পরিবর্তন! চোখের কোণে জল চিকচিক করে ওঠে তের। অভিমানে মুখ যেন বিবর্ণ হয়ে যায়। May I coming sir? DIG অফিসের দরজার সামনে দাঁড়িয়ে আছে উর্দি পরিহিত IPS officer SSP Jeon Jungkook. ও জাংকুক, তুমি ফিরে এসেছো? Come in my boy. Yes sir, গতকালই ফিরেছি। উফ, কি টেনশনটাই না তুমি আমাদের দিয়েছিলে। এই একটা মাস আমরা তোমার সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারিনি। তোমাকে যে আমরা সশরীরে দেখতে পাবো তা তো আমরা আশাই করিনি। তুমি জানো তুমি কতটা ডেঞ্জারাস অপারেশনে গিয়েছিলে? Oh my god, don't play with your life from next time boy. Jungkook মৃদু হাসে। জে-হোপ জাংকুকের দিকে তাকিয়ে বলে, এইগুলো কিসের দাগ জাংকুক? তুমি প্লিজ আমাকে শান্তিনিকেতনের এক মাসের রিপোর্ট দাও। Yes sir. Jungkook এবার ডিআইজিকে তাদের বিয়ে ব্যতীত সবকিছুই খুলে বলে। Oh my god, are you mad Jungkook? তোমার জীবন চলে যেতে পারতো। রিস্ক না নিলে কখনোই সফলতা পেতাম না স্যার। মিস্টার পার্কের দুর্বলতা এখন আমার হাতের মুঠোয়। আর মাত্র কয়েকটা দিন, তারপর রাঘব বোয়াল সমেত পুরো গ্যাংটাকেই ধরবো। I know তুমি পারবে জেকে। কেটে গেছে বেশ কিছুদিন। এই কয়েকদিনে তেইহাংয়ের সঙ্গে জাংকুকের তেমন দেখাই হয় না বললেই চলে। এর কারণে তের মনে অভিমানের পাহাড়টা আরো ধীরে ধীরে বড় হচ্ছে। একদিন জাংকুক তার রুমে আসে তাকে শুধুমাত্র এইটুকুই জিজ্ঞেস করতে যে তেইহাং ভালো আছে কিনা। এই কথাটাই যেন তের মনের অভিমানের আগুনে ঘৃতাহুতির সমান ছিল। তে অভিমানী সুরে বলে, বাহ, আমার প্রতি তোমার এত কেয়ার, আমি তো ধন্য কুকি। তোমার কি হয়েছে তে তুমি এমন করে কথা বলছো কেন? তে কিছুই বলে না, শুধু এইটুকুই বলে, আমি কি কোনো ভুল করেছি কুকি? কেন আমায় এত অবহেলা করছো তুমি? তের চোখ জলে পরিপূর্ণ। বরাবরই জাংকুক এই দুই চোখের দিকে তাকালে কোথায় যেন হারিয়ে যায়। জাংকুকের মন যে বড়ই বেইমান, ফাঁকা পেলেই প্রশ্রয় খোঁজে। তের এই নিষ্পাপ মুখটা দেখলেই জাংকুকের সংযমী সত্তা কেমন যেন বিদ্রোহ করে ওঠে। এই কারণেই তো জাংকুক তের থেকে দূরে দূরে থাকে। পাছে আবেগের বশে কোনো ভুল করে বসে। জাংকুক কোনো মতে নিজেকে সামলে বলে, তে আমাকে প্লিজ ভুল বোঝো না, সময় হলে আমি তোমাকে সবটাই খুলে বলবো।
তে আর নিজেকে ধরে রাখতে পারে না। জাংকুকের বুকে আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলে, আমি খুব একা কুকি, খুবই একা আমি। তোমায় ভালোবেসে অন্ধের মতো বিশ্বাস করে তোমার হাত ধরেছি, দয়া করে কোনোদিন আমায় একা ছেড়ে দিও না, তুমি ছাড়া আমি বাঁচবো না কুকি। জাংকুকের চোখের পাতা ভিজে আসে। তার মন যে আর বাঁধ মানছে না, তার পুরুষত্বও যে তার তেকে পুরোপুরিভাবে তার কাছে পেতে চায়। জাংকুক যেটা অস্বীকার করতে পারবে না যে সে প্রথমে এটাকে জাস্ট একটা কেস হিসেবে নিলেও বর্তমানে তার শিরা উপশিরায় রয়েছে কেবলমাত্র একটাই নাম, তেহিয়ং, যাকে সে নিজের অস্তিত্বের বাইরে গিয়ে ভালোবেসেছে। কিন্তু তার জীবন যে বড়ই অনিশ্চিত, সে যে চেয়েও সামনে এগোতে পারছে না। সে যে চায় না যে তার জীবনের সঙ্গে জড়িয়ে তের এই নিষ্পাপ জীবনটা নষ্ট হয়ে যাক। সেই দিনের পর থেকে তেহিয়ং যেন জাংকুকের মধ্যে আবার তার আগের জাংকুককেই খুঁজে পাচ্ছিল। জাংকুক রোজ সকালে তের গান শুনতো, তেকে আর আগের মতো ইগনোরও করতো না। তে এতে বেশ খুশি ছিল। একদিন জাংকুককে তার অফিসের কাজে যেতে হয়েছিল, তে তো সেটাই জানতো, কিন্তু আসলে এটা ছিল একটা খুবই ক্রিটিক্যাল মিশন। তের মন খুবই কুটাক ছিল, কারণ বিগত 3 দিন সে জাংকুকের কোনো খোঁজ পায়নি। কারণ মিশন চলাকালীন জাংকুক তার ফোন সঙ্গে রাখে না এবং এই কেস চলাকালীন জাংকুকের গুলি লাগে, এই কারণে সে হসপিটালাইজ ছিল। কিন্তু জাংকুকের মন ছটফট করছিল বাড়ির জন্য, কারণ বাড়িতে একজন আছে যে তার জন্য পথ চেয়ে বসে আছে। জাংকুক ওই আহত অবস্থাতেই বাড়ি ফিরে আসে। জাংকুককে দেখেই তের মন ধুক করে ওঠে, কারণ তাকে কিছু পুলিশ কনস্টেবল দিতে এসেছিল। তেকে দৌড়ে আসতে দেখে জাংকুক চোখের ইশারায় তাদেরকে চলে যেতে বলে। তে ছুটে এসে জাংকুককে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করে। কুকি, কোথায় ছিলে তুমি এতদিন? জানো তুমি আমি কত টেনশন করেছি, আর তোমার এই অবস্থা বা কি করে হলো? জাংকুক এবার নিজে থেকে স্বেচ্ছায় তেকে জড়িয়ে ধরে। তার যেন খুব শান্তি লাগছে, মনে হচ্ছে এটাই তার বাউন্ডুলে জীবনের একমাত্র ঠিকানা। আর এই ঠিকানাকেই না সে এত অবহেলা করেছে। কষ্টে বুক ফেটে যাচ্ছে জাংকুকের। তাহলে কি একেই ভালোবাসা বলে? জাংকুককে জড়িয়ে ধরা অবস্থাতেই তে বুঝতে পারলো জাংকুকের দেহ জ্বরে পুড়ে যাচ্ছে। জাংকুক, এই কুকি, কুকি, রামু কাকা, কাকা তাড়াতাড়ি এসো। জাংকুকের প্রচুর কাঁপুনি হচ্ছিল, তে তো পুরোই ভয় পেয়ে গেছে। তের এই চিৎকার শুনে রামু কাকা ছুটে আসে। জাংকুককে দেখে সে ভয় পেয়ে যায়। সে যে এমনই কিছু একটা আশা করেছিল। রামু কাকা কোনো মতে জাংকুককে রুমে নিয়ে যায় আর তার ডক্টরকে খবর দেয়। ডক্টর এসে জাংকুককে চেক করতেই সে আটকে ওঠে। ও মাই গড, এই তো বুলেটের ক্ষত। তে আটকে ওঠে। বুলেট? ইয়েস, গান পাউডার আর চোটের কারণে তীব্র ব্যথাতেই এমন হয়েছে। কিন্তু জিয়নের সত্যি বলতে হবে ক্ষমতা আছে, না হলে এমন চোট নিয়ে অন্তত এক মাস তো হসপিটালের বিছানা ছেড়ে ওঠারই কথা নয়। তুমি চিন্তা করো না, ওর এই সমস্যাটা আমি ছোট থেকেই দেখছি। এইটা অতটাও ওর উপরে এফেক্ট করে না, কিন্তু এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস। তাই ওর বডিটাকে কোনো মতেই ঠান্ডা হতে দেবে না। আর তুমি প্লিজ কিছু মনে করো না তোমাকে তুমি করে বললাম বলে। আসলে জাংকুক আমার ছেলের মতো, তাই তোমাকে আমি তুমি করেই বললাম। তে মৃদু হেসে বলে, it's okay, কিন্তু ভয়ের কিছু নেই তো? ভয়ের কিছু নেই, কিন্তু ওর বডিটাকে প্লিজ ঠান্ডা হতে দেবে না, তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। ডক্টর চলে গেল। জাংকুকের কাঁপুনি কিছুটা কমলেও মাঝরাতে আবারও সেটা ভয়ঙ্করভাবে শুরু হয়। তে বুঝতে পারছে না সে কি করবে। এতক্ষণে হয়তো রামকাকাও ঘুমিয়ে পড়েছে। সে অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, বরং জাংকুকের বডি ক্রমশ আরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তে কি করবে বুঝতে পারছে না। তার কানে কেবল একটাই কথা বাজছে, এটা কিন্তু খুবই খারাপ একটা জিনিস, প্লিজ ওর বডিটাকে ঠান্ডা হতে দেবে না। তে কিছুক্ষণ ইতস্তত করে একটা বড় নিঃশ্বাস নেয়। সে কাঁপা কাঁপা হাতে তার হাউস কোটের রিবনটা টানতেই সিল্কের কোটটা খসে পড়ে তার শরীর থেকে। তার খুব লজ্জা লাগছে, কিন্তু এখন যে এসব ভাবলে চলবে না। তার মাথায় কেবল একটাই কথা ঘুরছে, জাংকুককে বাঁচাতে হবে। জাংকুকের শরীর থেকে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে জাংকুকের উন্মুক্ত বুকে চেপে ধরল তার শরীরটাতে। ঠান্ডা শরীরে গরম স্পর্শ পেতেই জাংকুক কল্পতরুর মতো আঁকড়ে নিল তেহিয়াংকে। সময়ের সাথে সাথে শিথিল বন্ধন আরো দৃঢ় হতে থাকে। নিঃশ্বাসের ঘনত্বে যেন অশনি কালবৈশাখী সঙ্গে গঙ্গানি পরিণত হচ্ছে আবেগঘন শীতকালে। জাংকুকের শরীরের উষ্ণতার সঙ্গে মনের উষ্ণতা বাড়ছে কয়েক গুণে। তে সেটা ভালোই বুঝতে পারছে। এটা সে বুঝতে পেরে নিজেকে জাংকুকের বাহুডোর থেকে ছাড়িয়ে নিতে চায়, কিন্তু জাংকুক সে যে তখন সদ্য রক্তের স্বাদ পাওয়া বাঘ। জাংকুকের শক্ত বাঁধন যেন কোমল তেকে সহ্য করতে পারছে না। তার দম নিতে কষ্ট হচ্ছে। সে বহু কষ্টে বলে, আহ, ওকে কি করছো, আমার কষ্ট হচ্ছে। এর কথা জাংকুকের কানেও পৌঁছাচ্ছে না। সে পাগলের মতো তেকে কিস করতে ব্যস্ত। তার শরীরে অবাধের মতো খেলা করছে জাংকুকের হাত। জীবনে প্রথমবার কোনো পুরুষের এত নিবিড় ঘন সান্নিধ্যে তে সংযমের বাঁধে ফাটল ধরে। এক তীব্র সুখের অনুভূতিতে হারিয়ে যেতে থাকে ও। জাংকুকের ডান হাত তার শরীরের উপরে পৌঁছাতে তার মুখ দিয়ে বেরিয়ে আসে তীব্র সুখের চিৎকার। আহ, ওকে কি করছো নাকি? প্লিজ ছাড়ো আমায়, তুমি অসুস্থ। জাংকুক তার ঠোঁটের ওপর নিজের তর্জনী রেখে বলে, একদম চুপ, কোনো কথা বলবে না। অনেক সহ্য করেছি, নিজেকে অনেক সংযমে রেখেছি, আর পারছি না আমি। Please don't stop me baby, I can't. Jungkook আবার ডুব দেয় তের মাঝে। কামনার আগুনে পুড়ে চরম আবেশে মিলেমিশে একাকার হয়ে যায় দুটো শরীর।
বাতাসে গুনগুন।
সবশেষে ক্লান্ত শরীরে তেকে নিজের বুকে জড়িয়ে নেয় জাংকুক। ধরা গলায় বলে, তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি তাই না তে পাখি? জাংকুকের চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। এই খুকি, তুমি কাঁদছো কেন? Please don't cry. Jungkook তো এদিকে মত্ত তার নিজেরই ভাবনায়। তে, আমি ইচ্ছা করে তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি চাইনি তুমি যেন আমার দুর্বলতা হও, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি আমার দুর্বলতা নাও, তুমি আমার শক্তি। তোমাকে যে নাটক করতে করতে কবেই ভালোবেসে ফেলেছি আমি তো বুঝতেই পারিনি। মনে করেছিলাম এই বিয়েটা, এই মালা বদল, এই সাত পাক, এই সিঁদুরদান সবকিছুই হয়তো ছেলে খেলা। কেস মিটে গেলে তোমাকে ছেড়ে দেবো, কিন্তু যেই গাঁটছড়ায় আমরা বাধা পড়েছি তার বাঁধন যে আমি আর আগলা করতে পারবো না। তেইয়া, খুব ভালোবেসে ফেলেছি তোমাকে, পারবো না আমি তোমায় ছাড়তে। একবার এই কেসটা মিটুক, তোমাকে আমি সব সত্যি কথা বলে দেব। এই মিথ্যে বোঝা যে আমি আর বইতে পারছি না। তেইয়া, এই কোথায় হারিয়ে গেলে তুমি কুকি? জাংকুক এবার নিজের সম্মতিতে ফিরে আসে। আচ্ছা তেহিয়াং, যদি কোনোদিনও জানতে পারো যে আমি তোমাকে ঠকিয়েছি, তুমি কি আমাকে ভুল বুঝবে? একা ছেড়ে চলে যাবে? প্লিজ তে, কোনোদিনও যদি এমন কোনো ঘটনা ঘটে আমাকে একা ছেড়ে চলে যেও না। তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি পাগল হয়ে যাব, মরে যাব আমি। তেহিয়াংয়ের বুকটা ধুক করে ওঠে। এই, এসব কি কথা বলছো তুমি? এমন কখনোই হবে না। নাও এবার একটু ঘুমাও তো, আর ভালো লাগছে না। জাংকুকের মুখে একটা বাঁকা হাসি খেলে যায়। কি বলছো, এখন আমরা ঘুমাবো? সবে তো রাতটা শুরু হয়েছে সোনা। এই তুমি কি বলতে চাইছো? এই শোনো। জাংকুককে আর কে আটকায়, সে আবারও ডুব দেয় তেল মাঝে। কেটে গেছে 4টে মাস। Taekook এখন সুখী দম্পতি। তাদের মধ্যে নেই কোনো দূরত্ব, নেই কোনো জড়তা, কেবল আছে একরাশ ভালোবাসা। রামু কাকাও খুব খুশি, তার বৌদিমণি যে তার ছন্ন ছাড়া বাউন্ডুলে সাহেবকে পুরোই গুছিয়ে নিয়েছে। আজকাল তার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, শুধু ঘুম পায়, খাবার দেখলেই গা গোলায়। জাংকুক এখন একটা কেসে খুবই ব্যস্ত, তাই সে বেশিরভাগ বাড়িতেও থাকতে পারছে না, তাই সে তাকেও কিছু বলতে পারছে না। বেশ কিছুদিন ধরেই তার মনে একটা সন্দেহ দানা বেঁধেছিল। তার মাসিকের নির্দিষ্ট দিন জীবনে প্রথমবার পিছালো। তাছাড়া জাংকুকের ভালোবাসা ভরা বন্য সোহাগের তীব্রতা এতটাই গভীর যে এই দিনটা দেখতে যে বেশি দিন অপেক্ষা করতে হবে না তাতে ভালোই বুঝতে পেরেছিল এবং তার এই সন্দেহটাই সত্যি প্রমাণিত হয়। Pregnancy test positive. তে খুব খুশি, আনন্দে তার চোখে জল চলে আসে। তাদের ভালোবাসার অংশ, তাদের ভালোবাসার অংশ আসছে এই পৃথিবীতে। সে মা হতে চলেছে আর কুকি বাবা। তে তো অনেক খুশি ছিল, কিন্তু সে তো জানতোই না এই খুশির রাতটাই তার জীবনের সব থেকে দুঃখের রাতে পরিণত হবে। জাংকুক যে নারী পাচারের কেসটা আটকাতে গিয়েছিল, সেই র্যাকেটের মূল মাথায় ছিল পার্ক বোগাম। সেই মেয়ে ও বাচ্চাগুলোর অবস্থা দেখে জাংকুক নিজেকে আর ঠিক রাখতে পারেনি। সে প্রচন্ড ড্রিঙ্কস করেছিল সেই দিন। এইদিকে তাই জাংকুকের জন্য অপেক্ষা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। সে তো সুখের স্বপ্নে ভাসছিল, কিন্তু স্বপ্নটা যতটা সুন্দর হয় বাস্তবটা তো হয় ততটাই বেশি বীভৎস। তে যে স্বপ্নেও ভাবেনি যে সামনে তার জন্য কি ভয়ঙ্কর ভবিষ্যৎ অপেক্ষা করছে। হঠাৎ একটা হ্যাঁচকা টানে মেঝের ওপর আছড়ে পড়ে ঘুমন্ত তেইহাং। ঘরের ভেতরে থাকা সেন্টার টেবিলে কপালে ক্ষতের সৃষ্টি হয়। কি হচ্ছে বুঝে ওঠার আগেই সপাটে একটা কড়া হাতের থাপ্পড় পড়ে তের ডান গালে। রাগে আগুন হয়ে থাকা জাংকুক চিৎকার করে বলে, তোর সাহস কি করে হয় আমার ঘরে ঢুকে আমারই বিছানায় ঘুমানোর? You bloody criminal! Cookie! এই নামটা শুনে জাংকুক যেন আরো রাগে ফেটে পড়ে। তের গাল দুটো সজোরে চেপে ধরে বলে, Hey you, don't call me Cookie, you bitch! Taehyung কিছুই বুঝতে পারছে না। কি হয়েছে তোমার? আমি তোমার স্ত্রী কুকি, তোমার লজ্জা করে না আমার গায়ে হাত তুলতে?
তার প্রতিটা কথা যেন জাংকুকের কানে বিষের মতো লাগছিল। হিউম্যান ট্র্যাকিং এর কেসটা তাকে গোড়া থেকে এতটা পরিমাণে নাড়িয়ে দিয়েছিল যে আকণ্ঠ মদ্যপান করেও জাংকুকের সেই রাগ জ্বালা যেন কিছুতেই মিটছিল না। তার চোখের সামনে কেবল ভাসছিল সেই কান্নারত বাচ্চা এবং মেয়েগুলোর মুখ। আর এই সম্পূর্ণ র্যাকেটের মূলেই ছিল তেইহাংয়ের বাবা পার্ক বোগাম। এই কারণে জাংকুক আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারে না। সে সম্পূর্ণ গায়ের জোরে তেকে আরেকটা থাপ্পড় মারে। তে ছিটকে গিয়ে মেঝেতে পড়ে। তোদের কাছে মানুষের জীবনটা খুব সস্তা, তাই না? কি ভেবেছিস তোর রূপের আগুনে আমি সবকিছু ভুলে যাব? এতই সহজ পার্ক তেইহাং? আমার আগে আর কতজনকে ফাঁসিয়েছিস এই রূপের জালে? কত মানুষ বিনা অপরাধে মারা যায়, তাহলে তোদের মতো কেন মরে না? ক্রিমিনাল বাপের ক্রিমিনাল মেয়ে। জাংকুক, শাট আপ। আমি IPS officer SSP Jeon Jungkook. আমার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, আর তোর সাহস কি করে হলো আমার নাম মুখে নেওয়ার? তেইহাং যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। সে বিস্ফোরিত কণ্ঠে বলে, তুমি পুলিশের লোক? ইয়েস, আমি police. Senior superintendent of police Jeon Jungkook. You understand? আমার হাত থেকে এখনো পর্যন্ত কেউ বাঁচতে পারেনি, আর তোর ওই ক্রিমিনাল বাপও না। প্রথমবার তেইহাং জাংকুকের এমন রূপ দেখছে। তেইহাং যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে। বহু কষ্টে কেটে কেটে বলে, আমি তোমার বিয়ে করা বউ কুকি। বউ, সো ফানি। কে বিয়ে করেছে তোকে? কার বউ তুই? কোনো প্রমাণ আছে? এই বিয়েটা আমার কাছে জাস্ট একটা ছেলে খেলা ছিল, কোনো প্রমাণ রাখিনি আমি এই বিয়ের। তুই কি করে প্রমাণ করবি যে তুই আমার বউ? জিয়ন জাংকুক এতটাও কাঁচা কাজ করে না। Now get lost from my house. আর কোনোদিনও যেন তোর এই নোংরা মুখটা আমি না দেখি। তোকে দেখলে আমার ঘৃণা হচ্ছে, ঘৃণা, শুনেছিস? জাস্ট ঘৃণা। তে আহত দৃষ্টিতে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক টলছে, হয়তো কিছুক্ষণ পরে সে সেন্স হারাবে। কিন্তু তেইহাং, সে যে শারীরিক ও মানসিক দুই দিক থেকেই বিধ্বস্ত। কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসার ফল যে এতটা ভয়ঙ্কর হবে সেটা তা কল্পনাই করেনি। তে কোনো মতে নিজের বিধ্বস্ত শরীরটাকে টেনে হিঁচড়ে দাঁড় করায়। টলমলো পায়ে হাঁটতে হাঁটতে বাড়ির চৌকাঠে এসে পৌঁছায়। তেকে ওই অবস্থায় দেখে রামু কাকা ছুটে আসে এবং তের প্রায় পায়ে ধরার মতো করে বলে,
বৌদিমণি, বৌদিমণি, তোমার এই অবস্থা কি করে হলো? তুমি কই যাচ্ছ বৌদিমণি? আমি তোমার পায়ে পড়ি বৌদিমণি, যাইও না তুমি এই বাড়ি ছেড়ে, যাইও না তুমি।
তেইহাংয়ের মুখে কোনো অভিব্যক্তি নেই, তার মুখ তো সম্পূর্ণ বজ্রকঠিন। সে রামু কাকাকে দুই হাত দিয়ে আটকে দেয়। এ কি করছো কাকা? আমার পায়ে হাত দিয়ে আমার এই পাপের জীবনে পাপের বোঝার বাড়িও না তুমি। আমাকে আর বাধা দিও না কাকা। এই বাড়িতে থাকার যে সকল অধিকার আমি হারিয়ে ফেলেছি, কি পরিচয় থাকবো আমি এই বাড়িতে? তেইহাংয়ের চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়ছে। রামু কাকা ভালোই বুঝতে পারছে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। এমনি তার কানে সাহেবের ঘর থেকে চেঁচামেচির আওয়াজ আসছিল, কিন্তু সেটা যে এমন একটা পর্যায়ে চলে যাবে সে তো সেটা ভাবতেই পারেনি।
তোমার কি হয়েছে বৌদিমণি? সাহেব কি তোমাকে কিছু?
সে আমাকে কি করবে রামু কাকা? সবই যে আমার ভাগ্য, সবই আমার রক্তের দোষ। আমার পরিচয়, আমি একজন ক্রিমিনালের মেয়ে। তুমি শুধু আমার কুকির খেয়াল রেখো রামু কাকা।
আজ থেকে আমার ছুটি। রামু কাকার কোনো কথাই তেই আর শোনে না। কাঠের পুতুলের মতো সেই এক কাপড়ে বাড়ির চৌকাঠ ডিঙিয়ে সে চলে যায় এক অজানা গন্তব্যের উদ্দেশ্যে। পিছনে পড়ে থাকে তার সাজানো সংসার, তার ভালোবাসার মানুষ, যে হয়তো তাকে কোনোদিনও ভালোই বাসেনি। এদিকে জাংকুক তো সেই অবস্থাতেই সেন্সলেস হয়ে বিছানায় লুটিয়ে পড়ে। দক্ষিণে হাওয়ার দাপটে আর নরম রোদের আভায় ঘুম ভেঙে যায় জাংকুকের। বিছানা ছেড়ে উঠতে গেলেই মাথা চেপে আবার শুয়ে পড়ে সে। গত রাতে হ্যাংওভারটা এখনো কাটেনি তার। তেহিয়া, তে কোথায় গেলে? শোনো প্লিজ এক গ্লাস কফি এনে দাও না। কফি ছাড়া আমি উঠতে পারবো না, আমার মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে। গত রাতের কোনো কিছুই এখন জাংকুকের মনে নেই। অনেকক্ষণ করে সাড়া না পেয়ে জাংকুক এবার উঠে বসে মাথাটা চেপে ধরে। হঠাৎ করেই তার খেয়াল হয় গত রাতের পোশাকটাও সে পাল্টায়নি। সে তো খুবই আশ্চর্য, কে তাকে কিছুই বললো না। এই সব কথা ভাবতে ভাবতেই হুট করে জাংকুকের কালকের মিশনের কথা মনে পড়ে যায় এবং তের সঙ্গে ঘটানো সব ঘটনাও তার একে একে মনে পড়তে থাকে। আকস্মিক একটা অপরাধবোধ ঘিরে ধরে জাংকুককে। ছি, এটা আমি কি করে ফেলেছি? তের সঙ্গে এত খারাপ ব্যবহার আমি কি করে করলাম? ও তো এসব কিছুই জানতো না। সবকিছু জেনে শুনে আমি এত বড় একটা ব্লান্ডার করলাম। ও শিট, হে ভগবান, নেশার ঘোরে আমি কি না বলতে কি বলে ফেলেছি। এখন আমি কি করব? ঘুমের ঘোর যেন এবার কোথাও একটা ছুটে যায় জাংকুকের। না না, নিশ্চয়ই খুব কষ্ট পেয়েছে মেয়েটা, ওকে সরি বলতেই হবে। কালকে যে কি হয়েছিল আমার কিচ্ছু মাথায় আসছে না আমার। জাংকুক সারা ঘর, ব্যালকনি, ঠাকুর ঘর, ওয়াশরুম সব জায়গায় তেকে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কোথাও এসে তেকে খুঁজে পায় না। জাংকুক দ্রুত নিচে নেমে আসে, কিন্তু দরজার কাছে আসতেই তার পা থমকে যায়। সে দেখে রামু কাকা চৌকাঠে বসে কাঁদছে। জাংকুকের শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। এক ভয়ানক দুঃখ সংবাদের আশঙ্কা হতে থাকে তার। সে জিজ্ঞাসার দৃষ্টিতে রামু কাকার দিকে তাকিয়ে থাকে। রামু কাকা গামছা দিয়ে চোখের জল মুছে বলে,
তুমি এমন কেন করলে সাহেব? কি দোষ করেছিল মেয়েটা? কি হয়েছিল কাল তোমাদের মধ্যে? আমার একটা কথাও সে শুনলে না, শুধু এটাই বললে, কাকা আমার কুকির খেয়াল রেখো। তুমি জানো কাল কত রক্ত ঝরছিল মেয়েটার কপাল থেকে? কি করেছো তুমি কাল মেয়েটার সাথে? তুমি তার গায়ে হাত তুলেছো? ছি সাহেব, ছি।
জাংকুক স্তব্ধ হয়ে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। পা দুটো অবশ হয়ে আসছে তার। রামুর কথাগুলো তার মাথার মধ্যে ভন ভন করে ঘুরছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে। তবে ওর আশঙ্কাই কি সত্যি হলো? জাংকুক অত্যন্ত উদ্বিগ্ন হয়ে রামুর ঘাড় দুটো ঝাঁকিয়ে বলল, কাকা, ও কাকা বলো না, কোথায় গেছে সে? কোথায় গেছে? আমি এক্ষুনি তাকে নিয়ে আসবো। আমি যে কালকে একটা অনেক বড় ভুল করে ফেলেছি কাকা, প্লিজ বলো না সে কোথায় গেছে। তা আমি জানি না সাহেব। আমার গাড়ির চাবি, আমার গাড়ির চাবি কোথায়? আমি এক্ষুনি যাব। সে তো তোমার বউয়ের ঘরে। জাংকুক এক মুহূর্ত দেরি না করে দৌড়ে স্টাডি রুমে চলে যায়। টেবিলের ওপর থেকে চাবিটা নিতে গিয়ে তার চোখ আটকে যায় একটা কাগজের ওপর। জাংকুকের বুকটা মোচড় দিয়ে উঠল। কাগজটার ওপরে সযত্নে সাজানো আছে তেহিয়াংয়ের কানের দুল, গলার সোনার চেন, সোনা বাঁধানো শাখা পলা আর একটা হীরের নাকছাবি, যেটা জাংকুক খুব পছন্দ করে তেহিয়াংকে দিয়েছিল তাদের বিয়ের গিফট হিসাবে। টেবিলের একপাশে খোলা পার্ক বোগামের কেসের ফাইলটা।
জাংকুক কাঁপা কাঁপা হাতে চিঠিটা তুলে নেয় হাতে। সেখানে লেখা ছিল, প্রিয় Jungkook, sorry IPS officer, senior superintendent of police SSP Jeon Jungkook. এটাই তো আপনার আসল পরিচয়, তাই না? এই বাড়িতে যেদিন প্রথম আপনার হাত ধরে এসেছিলাম সেদিন আপনি আমাকে বলেছিলেন আমি যেন এই রুমে কোনোদিনই না ঢুকি। জানেন, খুব বিশ্বাস ছিল আমার আপনার উপর, তাই হাজারো কৌতূহল থাকা সত্ত্বেও আপনার আদেশ অমান্য করিনি। এমনকি আপনার যখন গুলি লেগেছিল না, তখনও আমি আপনাকে জিজ্ঞাসা করিনি যে কি করে এটা হলো। কাল যখন আপনি আমাকে আপনার আসল পরিচয় জানিয়েছিলেন, আমি না কিছুতেই বিশ্বাস করিনি। বড্ড বোকা, তাই না? আমি মনে করেছিলাম আপনি হয়তো নেশার ঘোরে ভুলভাল বলছেন, কিন্তু বাবার কেসের এই ফাইলটা না দেখলে আমি তো জানতেই পারতাম না যে আপনি ভালোবাসার নামে আমার সঙ্গে এতটা বড় প্রতারণা করবেন। আপনার মতো আমি ক্রিমিনাল, তাই তো? সত্যিই তো আমি ক্রিমিনাল। না হলে শান্তিনিকেতনে মাত্র এক মাসের পরিচয় কারোর ভালোবাসার জালে আমি ধরা দিই? শুধু একটাই আফসোস, এই ক্রিমিনালটার সাথে আপনি কেবলমাত্র ভালোবাসার নাটক করলেও আপনার গভীর স্পর্শ, আদর, সেগুলো তো মিথ্যে ছিল না। আর আমিও তো আপনাকে ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে, নিজের সর্বস্ব উজাড় করে দিয়েছিলাম আপনার কাছে। আর আজ সেই বিষাক্ত ভালোবাসার ফলস্বরূপ একটা ছোট্ট প্রাণ সৃষ্টি হয়েছে আমার মাঝে। আমি আপনার সন্তানের মা হতে চলেছি। জাংকুকের চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। তে মা হতে চলেছে? জাংকুক আবার পড়া শুরু করে। কি অবাক হচ্ছেন? এটা নিশ্চয়ই আপনার প্ল্যানের মধ্যে ছিল না? আমার না এক মুহূর্তের জন্য মনে হয়েছিল নিজেকে শেষ করে দিই, কিন্তু পারিনি। জানেন কেন? কারণ যে আসছে তার তো কোনো দোষই নেই। সে তো কোনো ক্রিমিনালের সন্তান নয়, সে একজন সৎ আইপিএস অফিসারের সন্তান। ও যে আমার একতরফা নিঃস্বার্থ ভালোবাসার একমাত্র চিহ্ন। আপনার যাতে বিশ্বাস করতে কষ্ট না হয় তাই প্রেগন্যান্সি কিটটা রেখে গেলাম। তাকে অন্তত ক্রিমিনাল বলে বদনাম দেবেন না। সে কোনো ক্রিমিনালের সন্তান নয়, সে আপনার সন্তান, আপনার রক্ত সে। আর চিন্তা করবেন না, কোনোদিনও তার কোনো দাবি নিয়ে আপনার কাছে আসবো না। আমি চললাম সারা জীবনের মতো। আর সবকিছু রেখে গেলেও শুধু একটা জিনিস নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে সিঁদুরের কৌটোটা। আসলে কি বলুন তো, ক্রিমিনাল মানুষ তো, তাই সিঁদুর পরা লোভটা সামলাতে পারলাম না। আপনি ভালো থাকবেন, একদিন হয়তো নিজের যোগ্য সহধর্মিনীকেও খুঁজে পাবেন, সুখে সংসার করবেন তার সাথে। এই ক্রিমিনালটার মুখ আপনাকে আর কোনোদিনই দেখতে হবে না, আর আমার সন্তানেরও না। ইতি ক্রিমিনাল পার্ট তেইহাং। জাংকুকের দম বন্ধ হয়ে আসছে, চোখ থেকে অবিরাম অশ্রু গড়িয়ে পড়ছে। জাংকুক এক মুহূর্ত দেরি না করে গাড়ি নিয়ে তেকে খুঁজতে বেরিয়ে পড়ে। প্রায় 3 ঘন্টা সে তন্ন তন্ন করে কলকাতার সমস্ত অলি গলি সব জায়গায় খোঁজে, কিন্তু তেকে কোথাও খুঁজে পায় না। জাংকুক যখন হতাশ হয়ে বাস স্ট্যান্ডে বসে পড়েছিল, তখনই তার কানে আসে সবাই বলাবলি করছে সামনে একটা বীভৎস অ্যাক্সিডেন্ট হয়েছে, আর বিশেষত একটা মহিলা অ্যাক্সিডেন্ট করেছে, তার মুখটা নাকি সম্পূর্ণ থেতলে গেছে, তাই তাকে চেনাও যাচ্ছে না। জাংকুকের বুকটা একটা অজানা আশঙ্কায় ধক করে উঠে। জাংকুক এক মুহূর্ত দেরি না করে ছুটে যায় সেই স্থানে। জাংকুক মনে মনে একটাই প্রার্থনা করছে, কোনো মতে যেন তার এই ধারণাটা সত্যি না হয়। এটা হলে যে সে মরে যাবে, সে যে আর বাঁচতে পারবে না। কিন্তু জাংকুক বাসের তলা দিয়ে একটা আঁচল দেখতে পায়। সেই আঁচলটা দেখে জাংকুকের যেন সমস্ত আশা শেষ হয়ে যায়। সে একটা তীব্র চিৎকার দিয়ে ওঠে, আমার ময়না পাখিরা, যারা মনে করেছিল এই গল্পটা হয়তো খুবই স্মুথ হবে, তাদেরকে বলে দিই, গল্পটার নাম কিন্তু রাগে অনুরাগে। আর রাগ অনুরাগের মতো কোনো ঘটনা না ঘটলে গল্পটার নামও যে সার্থক হবে না। তাই তোমাদেরকে বলছি, এই তো দেখলে, এটাই হচ্ছে সেই পাপ যেই পাপ জাংকুক করেছিল, আর যেই পাপের কথা আমরা আগের পর্বে জানতে পেরেছিলাম। জাংকুকের এই পাপের জন্যই TAEKOOK আলাদা হয়ে গিয়েছিল। জানো তো, মানুষের বাক্য হচ্ছে তীরের মতো, একবার যদি সেটা মুখ থেকে ফসকে যায় তা কিন্তু কখনোই আর ঘুরিয়ে আনা সম্ভব হয় না। জাংকুকের ক্ষেত্রেও ঠিক একই, কিন্তু ভবিষ্যতে কি TAEKOOK আবার এক হবে? যদিও বা হয়, তাহলে সেটা কিভাবে? সেটা জানতে হলে চোখ রাখো আমার চ্যানেলে। আর হ্যাঁ, এই পার্টটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। তো আমি চলে যাই লাস্ট পার্ট বানাতে, তোমরা ততদিনের জন্য এই পার্টটা এনজয় করো। টাটা!